হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি, আবার ভালো নাই। ভালো না থাকার মূল কারণ হচ্ছে আমার দাদি শাশুড়ি অনেক অসুস্থ, তার জন্য সবাই দোয়া করবেন। সে বর্তমানে মেডিকেলে ভর্তি আছে, বলতে পারেন ব্রেন স্ট্রোক করছে, এক সাইড পুরোপুরি প্যারালাইসিস হয়ে গেছে। আর দ্বিতীয়ত আমার পটকা পটকি যে গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুটার মনে করেন যে একটা পা হঠাৎ করে ফুলে উঠলো, পায়ের মানে হাঁটুটা হয়তো বা চারিদিকে বাড়ি খাচ্ছে, কারণ গরুটা একটু দুষ্টু প্রকৃতির। আর তৃতীয়ত যে কারণে মন খারাপ সেটা হচ্ছে আজকে মেবি বিকালবেলা আমারই বিড়াল আমার কবুতরের ঘরের মধ্যে ঢুকছিল, ঢুকে মনে করেন যে কবুতরদের ধরার চেষ্টা করছিল, যার কারণে সব কয়টা কবুতর ভয় পাইছে এবং সবাই গাছের উপর উঠে বসে আছে। এমনকি যে কবুতরগুলো ডিম নিয়ে বসেছিল তারাও মনে করেন যে গাছেই বসে আছে, কেউ আর নামেনি। সব কয়টা কবুতর সোজা কথা এখন গাছে। এটা নিয়েও মন খারাপ। আর চতুর্থত একটা নতুন মুরগি ছিল আমার, যেটা হারায় গেছে। তারপরে যাই হোক চোরের উপর বাটপাড়িতে একটা মুরগি আমি আমদানি করছি, সেই মুরগিটা ছাড়া দিলাম, সেটাও মনে করেন যে আজকে হঠাৎ করে গায়েব হয়ে গেল। তারপরে মনে করেন যে দেখলাম যে সেটা বাথরুমের মধ্যে মানে পড়ে আছে, পরে আবার সেটা তুলে ছাড়া দিলাম। যাই হোক আলহামদুলিল্লাহ, এইরকম মানে বিভিন্ন ধরনের বিপদ আপদ নিয়ে যাই হোক ভালোই আছি। আর এই গরুগুলা কিনেও এক প্রকারের মনে করেন যে আমি ফাঁসে গেছি নাকি জিতছি আমি কিছু বুঝতেছি না। তো জিতবো না হারবো না ঠকবো না, মানে কি লস টস হবে না লাভ হবে, এটা আমি বুঝতে পারবো এখন থেকে ঠিক 3 মাস পরে, অর্থাৎ এপ্রিল মাসে, 2025 সালের এপ্রিল মাসে আমি এই 3 গরুকে যখন সেল করব তখন আমি বুঝতে পারবো যে আমি এখান থেকে কত টাকা লাভ করলাম নাকি কত টাকা লস করলাম। যদি লাভ হয় ইনশাআল্লাহ আমি ষাঁড় গরুর প্রজেক্টেই থাকবো এবং ষাঁড় গরুর প্রজেক্টই করবো, আমি গাই গরুর প্রজেক্টে যাব না। আর যদি লাভ না করতে পারি, যদি বাস খাই, তাহলে লাস্ট একবার চেষ্টা করবো ষাঁড় গরুর প্রজেক্টে। আর তাও যদি আমি হেরে যাই তাহলে আমি চলে যাব সোজাসুজি গাভী গরুর প্রজেক্টে। আর সেখানেও যদি আমি লস খাই তাহলে আমি এই সব কিছু বাদ দিয়ে একটা গরু রাখবো দুধ খাওয়ার জন্য এবং বাদ বাকি টাকা আমি অন্য কোনো ব্যবসায়িক খাতে আমি মানে লাগাই দেবো। এবং এর পাশাপাশি আমি একটা নতুন উদ্যোগ নিয়েছি, যে কথাটা বললাম না মুরগি নিয়ে, আমার টার্গেট হলো বাসায় আমার একটা ঘর আছে, ঘরের মধ্যে আমি মোটামুটি 10 থেকে 15টা মানে ডেকি মুরগি সেটিং দিব, যে মুরগিগুলো ডিম দিবে। এবং ওয়েদার যখন ভালো হবে তখন আমি 10-15টা মুরগিকে একসঙ্গে মানে বসাই দিব, মানে ডিমে কুচো লেগে বসে দিব। তারা যে বাচ্চাগুলো তুলবে সেই বাচ্চাগুলোকে আমি 5 মাস পালন করব খুব যত্নের সাথে। আল্লাহ যদি তাদের বেঁচে রাখে তো 5 মাস আমি পালন করবো। মানে গরু যেমন আমি 5 মাস 3 মাস করে পালন করি, সেম ওইভাবে আমি পালন করব দেখা যাবে যে ধরে নেন আমার 15টা মুরগিকে যদি আমি বসাই দিই 10টা 10টা করে ডিম দিয়ে, তাহলে হচ্ছে আমার 150 পিস বাচ্চা মনে করেন যে এক চালানে আসবে। এই 150 পিস বাচ্চার মধ্যে থেকে যদি আমি 100 পিস বাচ্চাকে যদি টিকাইতে পারি, অর্থাৎ আল্লাহ যদি তাদেরকে বেঁচে রাখে, 100 পিস বাচ্চাকে যদি আমি মোটামুটি যদি 3-4 মাস পালন করি, এরা কিন্তু মোটামুটি খাওয়ার উপযুক্ত হবে কিংবা পালন করার জন্য উপযুক্ত একটা সাইজে চলে আসবে। তখন যদি আমি সেগুলোকে যদি বিক্রয় করে দেই, আলহামদুলিল্লাহ আমি সেখান থেকে কিন্তু একটু মোটামুটি মুনাফা আনতে পারবো। এক কথায় অল্প খরচে অধিক লাভ করতে চাইলে যদি আপনারা চান তাহলে আপনারা দেশি মুরগিটা একটু মানে বুদ্ধিশুদ্ধি করে একটু মানে বেশি আকারে পালন করলেও করতে পারেন। এতে খরচও আছে, লাভও আছে, আবার ঝুঁকিও আছে। ঝুঁকিটা এমন হতে পারে যে ধরে নেন আপনি বাচ্চা ফোটালেন 10টা, কিন্তু বাচ্চা 10টার মধ্যে 8টাই মনে করেন যে মরে গেল, এরকম হয়। আর আমার এই পটকা পটকি গরুর একটা সমস্যা আছে, সেটা হচ্ছে আর শরীরে লবণের ঘাটতি আছে, যার কারণে এ মনে করেন যে সবসময় জিভা খালি বের করে খালি নিজের জিভা নিজেই খাওয়ার চেষ্টা করে। এবং এটা ঠিক করার একটাই বুদ্ধি, সেটা হচ্ছে হিমালয়া পিঙ্ক সল্ট নামে একটা মানে যাই হোক জিনিস পাওয়া যায়, সেটা যদি খাওয়ায় তাহলেই মনে করেন যে ঠিক হয়ে যাবে। কিন্তু ওই একটা মাল কিন্তু প্রায় 1100 টাকার মতন লাগবে। কিন্তু বর্তমানে আমার মানে হাতের অবস্থা এতটা শূন্য হয়ে আছে যে চালাও সম্ভব না, তাই মানে কোনো মতো গরুগুলাকে আমি পালন করতেছি। আসলে ভিউয়ার্স, গরু পালতে চাইলে হয় আপনার বাড়ি হতে হবে গ্রাম অঞ্চলের মধ্যে, তাহলে আপনি হয়তোবা অল্প খরচে গরু পালন করতে পারবেন। আর না হলে শহরের মধ্যে যদি পালতে চান তাহলে আপনার হাতে বা পকেটে মোটা অঙ্কের ক্যাশ থাকতে হবে। গরু যখন যেটা প্রয়োজন তখন সেটাই মনে করেন যে পূরণ করতে হবে, এরকম একটা বিষয়। কথাগুলো আমি এই জন্যই বলতেছি কারণ আমি পরিস্থিতির শিকার হয়েছি, আমি বুঝতে পারতেছি কেন মানে কখন কি হয় না হয়। তবে এখন আমার যেটা মূলত টার্গেট, গরু পালতেছি পালি, মুরগি আল্লাহর রহমতে যদি বাড়ে তাহলে মুরগিও রাখবো, এবং পাশাপাশি আমার যে দোকানটা আছে দোকানে আমি একটু মাল উঠাবো। মাল মোটামুটি উঠাইছি আল্লাহর রহমতে, অল্প কিছু মাল তুলছি, আরও মাল তুলতে হবে, কিন্তু মাঝখানে আমার কিছু মানে একটু বিপদ আছে, তো ওখানে কিছু মানে টাকা খরচ করতে হবে, যে কারণে আমি এখন দোকানে মাল আর তুলবো না। মোটামুটি আমি দেখছি যে মুদি দোকানে লাইটটা খুব বেশি সেল হয়, তো আমি আমার টার্গেট হচ্ছে 10 থেকে 15 হাজার টাকার মধ্যে আমি অনেকগুলো লাইট কিনবো, বিভিন্ন ক্যাটাগরির লাইট কিনে একটা সাইড আমি সাজাবো সুন্দর করে। মানে আস্তে আস্তে মানে কেমনে মানে ব্যবসার উন্নতি করা লাগে এটারই আমি চিন্তা ভাবনা করছি। এখন দেখা যাক আল্লাহ কতদূর পর্যন্ত আমাকে মানে নিয়ে যায়। আর আমি শুনছিলাম যে নাকি বিয়ে শাদী করলে নাকি মানে আল্লাহ নাকি বরকত দেয়, তো দেখা যাক, আল্লাহর উপর বিশ্বাস আছে, বরকত ইনশাল্লাহ হবে হবে।
আবার যেমন দেখেন এই যে সবার লাস্টে যে কালো গরুটার কিন্তু ভুঁড়ির সাইজ দিন দিন খালি বড়ই হচ্ছে। আমি যখন এটা কিনছিলাম এই গরুর কিন্তু কোনো রকম ভুঁড়ি ছিল না, একদম মানে স্ট্রং একটা গরু ছিল। গরুটা আমার বউর খুব পছন্দের গরু, মানে ওর বাপের চয়েসে কেনা গরুটা। এই গরু নিয়ে যদি আমি কোনো প্রকারের বদনাম করি বা ও যদি জানতে পারে তাহলে ওই মনে করেন গাল ফুলে চলে যায়। স্টিল লাইট আমি তো ভয়েস বসাচ্ছিলাম, ওই এটা খালি শুনছে, শুনে গাল টাল ফুলে চলে গেছে। যদিও ওর গালে কোনো গোস্ত নেই, তারপরে গালটা ফুলে চলে গেছে। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এটাই, যে জিনিসকে আপনি বেশি অবহেলা করবেন সেই জিনিসই আপনার দিন শেষে দুইটা টাকা দিয়ে চলে যাবে। এটা কিন্তু চিরসত্য একটা কথা, কেউ মানুক আর না মানুক আমি এটা মানি। আমার একটা গরু ছিল, অবহেলা করছি, প্রচুর অবহেলা করছি, কারণ গরুটার কোনো অসুখ বিসুখ হয়নি যার কারণে, এবং গরুটা খুব তাড়াতাড়ি না হলো মানে ধীরে সুস্থে 5 মাসের মধ্যে গরুটার পরিবর্তন হয়ে গেছে। গরুটা মানে আসল কথা গরু পরিবর্তন করার জন্য 10-15 মাস লাগে না, 4 থেকে 5 মাস যদি আপনি একটু সময় দেন তাহলে আল্লাহর অশেষ রহমতে গরু এমনি পরিবর্তন হয়ে যাবে। ভিউয়ার্স, বাছুর গরুকে পালন করতে চাইলে 5 মাস পালবেন, এবং যদি দাঁতালা গরু পালতে চান তাহলে 3 মাস পাললেই হবে। খাবারের পরিমাণটা আস্তে আস্তে বাড়ায় দিবেন। প্রথম দিকে আপনার খাবারের পরিমাণটা কম হবে, আস্তে আস্তে মনে করেন যে খাবারের পরিমাণটা বাড়ায় দিবেন। দেখেন এই গরুর জিবা কেমন কেমন করে, এটা আসলে কমেন্টে জানাবেন যে এটা কি কোনো অল্প খরচে কি এটা কি কোনো চিকিৎসা আছে যেটা করলে গরুটা ঠিক হয়ে যাবে? যদি কেউ জেনে থাকেন তাহলে একটু জানাবেন। তবে সঠিক তথ্যটা দেওয়ার চেষ্টা করবেন, হয়তো কোনো ভুল তথ্য দিবেন না যে তথ্যের কারণে আমার সহ আমার দেখা দেখি যারা কমেন্ট চেক করে মানে দেখবে তাদেরও যেন এই ক্ষতিটা না হয়। এটা হচ্ছে আমার একটা অনুরোধ রইল আপনাদের প্রতি, তাহলে আমি কৃতজ্ঞ হব। এই বর্তমানে আরেকটা জিনিস আমি খেয়াল করলাম যে পলিথিন নাকি ব্যান করে দিয়েছে, তো এই কারণে মানে এখন ব্যবসার একটু আমার মানে ক্ষয়ক্ষতির দিকে, মানে ধরে নেন কেউ 100 টাকার মার্কেট করলো, তো এখন তাকে তো জিনিস প্রোডাক্টগুলো দিতে হবে। ধরে নেন সে ব্যাগ নিয়ে আসেনি, তখন আমি কাত করে দিব, এরকম একটা বিষয়। আর পলিথিনের দাম মোটামুটি কম ছিল, যেটা মনে করেন যে 1-2 কেজি কিনে নিয়ে আসলে মোটামুটি আমার 2-3 দিন যাচ্ছিল। তো এখন ওটার পরিবর্তে যদি অন্য কোনো কিছু নিয়ে আসা হয়, শপিং ব্যাগ বলেন আর যেটাই বলেন, এতে করে আমার মানে যেটা বোঝা গেল যে খরচটা একটু বেশি হচ্ছে বা কম হচ্ছে। আবার অনেক সময় দেখা যায় যে বেশি পরিমাণের মাল নিল, তখন অবশ্যই একটা বড় প্যাকেট হলে ভালো হতো, কিন্তু এগুলো না ঝামেলার মধ্যে পড়ে আছি, মানে ব্যবসার উন্নতি কেমন হবে জানা নাই। এই গরুটা দেখছেন ভিউয়ার্স, যত বলেন না কেন গরুটার কিন্তু চেহারা কিন্তু মাশাআল্লাহ আগের তুলনায় কিন্তু 1% হলেও পরিবর্তন হয়েছে। আমি বলবো না যে 100% পরিবর্তন হয়েছে ভিউয়ার্স, কারণ আমি এটা প্রতিদিন দেখেছি এদেরকে, এর কারণে আমি বুঝি না যে এদের কোনো পরিবর্তন হয়েছে কি হয়নি। আর এই গরুগুলো থেকে লাভ করতে পারবো কি পারবো না তারও কোনো ধারণা নাই। আমার যেটা ইচ্ছা ছিল যে আমি হয় এই গরুটা আমি লাখের ওই পারে বিক্রি করবো 5 মাস পরে, কিন্তু এখন আমার যেটা মনে হচ্ছে যে আমি হয়তো এটার দাম ওই 50 থেকে 60 হাজারের মতন পালেও পেতে পারি পটকা পটকি গরুটার দাম।
এগুলো নিয়ে আমি একটু টেনশন আছে। আর দেখেন একটা ভিউয়ার্স, গরুর গোয়াল ঘরটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। গরুর গোয়াল ঘরটা কখনোই নোংরা রাখবেন না। তার মানে আবার এই না যে আপনি দিনের মধ্যে 10 বার করে গরুর গোয়াল ঘর ধোবেন। গরুর গোয়াল ঘরটা দিনে একবার ধুয়ে দিবেন, সর্বোচ্চ দুইবার, তবে সেটা ওয়েদারের উপর ডিপেন্ড করে। শুধু যে পাইপ দিয়ে ধুয়ে দিলে গোয়াল ঘরটা পরিষ্কার থাকে তা কিন্তু নয়, কারণ আপনি যে পাইপ দিয়ে ধুয়ে দিলেন, দেখা যাচ্ছে যে ঘন্টা দুয়েক পরে আর আবার প্রসাব পায়খানা করে গোয়াল একদম মনে করেন যে নোংরা করে দিল। এটা একটা স্বাভাবিক একটা সমস্যা, কারণ এদেরকে আমরা বেঁধে পালন করতেছি, আর এক জায়গাতে থাকে, যেখানে খায় সেখানে হাগে, আর যেখানে খায় সেখানে হাগার পরিস্থিতিটা কিন্তু আমরাই তৈরি করে দিচ্ছি, আমরা মানুষরাই তৈরি করে দিচ্ছি, কারণ আমাদের জায়গা জমি অত বেশি নাই। যাদের জায়গা সম্পদ বেশি আছে তারা কিন্তু ছেড়ে দিয়ে পালন করে জায়গার ভিতরে। এই গরুগুলো কিন্তু আরামে এসে কিন্তু সারা পুরো বাড়ি ঘুরে বেড়ায়, মানে ওদেরকে একটা প্রকৃতি তৈরি করে দেওয়া হয়, সেখানে ওরা ঘুরে বেড়ায়, খায় দায় এবং এসে শুয়ে থাকে, এরকম একটা বিষয়। তো সেই ক্ষেত্রে কিন্তু গরুরা নোংরাও কম হয় এবং গরুরা কিন্তু স্বাস্থ্য সম্ভব মানে স্বাস্থ্য ভালো হয়, দেখতে সুন্দর হয় এবং মানে সুস্থ সবল থাকে, সোজা কথা। আর এভাবে বেঁধে পালন করলে হ্যাঁ গরুদের স্বাস্থ্য ভালো হয় এবং গরুরা নোংরাও বেশি থাকে, সব কিছুতে একটু মানে সমস্যা হয়, কিন্তু এভাবে পালন করলে একটু যত্নটা একটু বেশি করতে হবে। তাই আমি বলবো যে আপনারা ধরে নেন সকালে যেহেতু সারা রাত গোয়ালে থাকার পরে সকালে কি হয়, গোয়ালটা একটু নোংরাই হয়ে যায়, তখন আপনি কি করলেন, গরুর গোয়ালটাকে ধুয়ে দিলেন, সাথে করে গরুগুলোকে গোসলও করাই দিলেন। সব কিছু কমপ্লিট হওয়ার পরে বিকালবেলা আর দুপুরবেলায় দুই টাইমে গোয়াল ঘরটাকে ঝাড়ু দিলেন, ঝাড়ু দিয়ে গোবরগুলো একটা সাইডে রাখলেন। আর যদি আপনার যদি অলসতা না লাগে তাহলে গোবরগুলোকে যেখানে ফেলে দেন সেখানে ফেলে দেওয়ার একটা সিস্টেম করবেন, তাহলে কিন্তু কোনো রকমের প্রবলেম হওয়ার কথা না। যেমনটা আমি কিন্তু মানে যেটা করি, আমরা মানে যেটা করি আর কি, মানে আমি কিন্তু গরু একা পালন করি না, গরু কিন্তু আমার সাথে কিন্তু আমার বউ পালন করে, মানে আমি দুজন মিলে কিন্তু মোটামুটি আছি। আমার থেকে ও বেশি পরিশ্রম করে। আমি মনে করেন যে আগের মতন আর কাজ করি না গরুর দিকে, কারণ গরু সামলালে দোকান সামলানো যায় না, দোকান সামলালে গরু সামলানো যায় না, এই হচ্ছে কাহিনী। তো এখন আমি বাইসা নিছি হলো দোকানের প্রজেক্ট, কারণ দোকানে পুরুষ মানুষেরাই মানে বসে, দোকানে এরা পুরুষ মানুষদের জন্যই ছোটোখাটো একটা ব্যবসা বলতে পারেন এরা। আর ওদিকে গরু ছাগল তো যেহেতু মহিলা মানুষেরাই পালন করে, তো সেই ক্ষেত্রে আমি এটা বউয়ের উপর দায়িত্ব দিয়ে দিছি। ও আলহামদুলিল্লাহ গরু ছাগলের কাজ সহ সংসারের সমস্ত কাজই মোটামুটি করে। এই দিক থেকে আমি মানে অনেক ভালো আছি। অনেকের বউয়ের দেখা যায় যে গরু দেখে দৌড় মারে, গরুর গোবর দেখে ঘৃণা করে, কোনো কাজই করতে চায় না। তারা বলে যে কাজের একটা মহিলা যদি পাশে থাকতো তাহলে ভালো হতো, এবং দিন রাত এক করে শাশুড়ির সাথে করে ঝগড়া, টাকা পয়সা নিয়ে মনে করেন নাটক সিনেমা করে, আলাদা হয়ে খাবার চায়, আরও বিভিন্ন প্রকারের সমস্যা সমস্যা করে আর কি। তো ওগুলা বেটি থেকে বেটি করে তুলনায় আর যাই হোক প্রশংসা করা ঠিক নয়, এখনও ঠিকই আছে। আর যদি ঠিক না হয় তো সেটা ঠিক করার ব্যবস্থা আমার কাছে আছে, কোনো বিষয় না। এই যে গরুগুলো দেখতে পাচ্ছেন, এই গরুগুলোর মনে করেন যে গায়ে তেমন যে ভাল্লুকের মতো লোমগুলো যে হসে, আশেপাশে কিছু হুতুম পেঁচা আছে, বুঝছেন ভিউয়ার্স। এই হুতুম পেঁচাগুলো এমনভাবে চাকা থাকে, হুতুম পেঁচার চোখ আর মুখ দেখলে লাগে ভয়, একেবারে তো উল্টো হয়ে থাকে না হুতুম পেঁচা উনকে গেট আপ।
এই যে ভিউয়ার দেখেন, এই গরুর মূলত যে সমস্যাটা, জিবা কেমন কেমন করে, মনে হচ্ছে ওই আর জিবা যদি খোলা ভালো নি ভিউয়ার, ক্যামেরা খায় ফেলা দিত নি, ইঙ্গার অবস্থা। আপনারা কিন্তু মোটামুটি সকলে জানেন আমি কিন্তু ছাগলের প্রজেক্টটা শুরু করছিলাম হুট করে। মূলত আমার একটা লাল গরু ছিল, যে গরুটা আমি বিক্রি করছিলাম একটা বাইক কেনার ইচ্ছার জন্য। মানে আমার শখ ছিল একটা বাইক কিনবো, তো বাইকটার দাম ছিল 70,000 টাকা। তো আমার কাছে মানে গরু বিক্রি করে 50,000 টাকা আসছিল, আমার লাগতো 20,000 টাকা, কিন্তু আমার মাও দেয়নি, কেউই দেয়নি। আমি আমার বহুত বন্ধুদের কাছে ধারত আসলাম, বলছিলাম যে তোরা 1000 1000 করে দে, আমি তোকে সব টাকা শোধ করে দেবো, কিন্তু কেউই দেয়নি। দেয়নি বলতে দুজন খেতে রাজি হয়েছিল দেওয়ার জন্যে, তো দুজনের নাম ডিলিট করে দেয়, বাদ বাকি সবার নাম আমি আমার লিস্টে রেখেই দিয়েছি আমার ফোনের। ইন ফিউচারে যখন আমার টাকা পয়সা হবে, তারা যখন ধার চাবার আসবে, তখন আমি তাদেরকে সেমভাবে আমি ওটা ফেরত দিয়ে দেবো। এটা আমার সব ওই যে যে কথা সে কাজ। যখন মানে টাকাটা যখন ওই গরুটা বিক্রি করলাম, এটা ছিল প্রথম ভুল। তারপরে টাকাটা দিয়ে করলাম কি, ভাবলাম যে এখন কি আর করবো, সাউন্ডটা তো কিনতে পারলাম না, এখন তাহলে ছাগলের প্রজেক্টটা করা যাক। তো ছাগলের প্রজেক্ট করার জন্য আমি মনে করেন যে ওই সময় 15 থেকে কি 18,000 টাকা খরচ করে আমি একটা মানে ঘর নির্মাণ করলাম। মানে মাথা টাথা পা করে জাস্ট উপরে টিনের ছাউনি দিয়ে চারপাশটা ঘিরে নিলাম। নিয়ে বাদ বাকি টাকার মধ্যে কিছু টাকা মানে রেখে বাদ বাকি টাকা দিয়ে আমি একটা মানে কয়েকটা ছাগল কিনলাম, 7টা 8টা ছাগল কিনলাম। কিনে নিয়ে আসার কয়েকদিন পরে দেখলাম যে আসলে একসাথে মানে গরু আর ছাগলে খাওয়ানো মানে সম্ভব হচ্ছে না, মানে কষ্ট হয়ে গেছে। তারপরে আস্তে আস্তে কী করলাম, ছাগল বিক্রি করতে করতে ছাগলগুলো মনে করেন যে কমে গেল। কমতে কমতে এখন মনে করেন যে একটা ছাগল দুটো ছাগল আছে, একটা ছাগল তো মনে করেন বিক্রি করে দিচ্ছি, সরি বাগিয়ে দিছি, আর একটা ছাগল আমার বাসাতে আছে, যেটা আপনারা দেখতে পারলেন। আর এই যে দেখেন ভিউয়ার্স, মুরগিটার দোনা দেখা যাচ্ছে, এটা হচ্ছে একটা মানে ডিজিটাল মুরগি। এগুলা মুরগি মনে করেন যে দোনা টোনা সব এরকমই থাকে, এবং যারা চেনে না তারা মনে করে এর কোনো রোগ হয়েছে, কিন্তু এটা কিন্তু কোনো রোগ না, এটা একটা সুস্থ সবল একটা ভালো মুরগি। রোগা মুরগিরা কিন্তু সবসময় কিন্তু এক পা লোক করে কিন্তু ঝিমায়, কিন্তু সুস্থ সবল মুরগিরা কিন্তু অনেক অ্যাক্টিভ থাকে, নড়াচড়া করে, এটা ওটা খাওয়ার ট্রাই করে, ঘুরে বেড়ায়, আবার অনেক সময় মারামারি করারও ট্রাই করে। আচ্ছা ভিউয়ার্স, যাই হোক, আমি সবসময় চিন্তা ভাবনা করি যে কেমনে কি করা যায়, কেমনে নিজের ব্যবসা বড় করা যায়। এই যে দেখছেন, এটাই হলো মূলত কাহিনী। যে মুরগি দেখালাম, এইরকম সাইজের যদি 10-15টা ডেকি যদি আপনার আন্ডারে থাকতে পারে, আপনি যদি পালন করতে পারেন, আপনার পালন করতে হবে না, আপনি চাকরি করেন, আপনার যদি বউকে যদি কিনে দেন তাও লাভ। আচ্ছা, আল্লাহ হাফেজ।